গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে 7:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখো আজকে ঘরের পর্দা টর্দাগুলো খুললাম, আর ছেলে তো স্কুলে গেছে, ও তো পরীক্ষা শুরু হয়েছে। আর সকালে রুটি করেছিলাম আর আলু ভাজা করেছিলাম। আর এখন আমি মানে জামা কাপড় কিছু কাছাকাছি করলাম, জামা কাপড় তো প্রতিদিন থাকে, আর কাছাকাছি করে মেলে দিয়েছি। আর এখন আমি পর্দা টর্দাগুলো একটুখানি খুলে দিয়েছি, ফ্যান ট্যানগুলো একটু মুছবো। এত বালি মানে হয়, বালি না কালি, আমাদের এখানে কারখানা তো প্রচণ্ড কালি ওড়ে। আর জানলা টালনাগুলো না মানে বেশি দিন যায় না পরিষ্কার করলে। দেখো পর্দাগুলো খুলে ধুয়ে দিলাম, আর জানলাটা এটা মোছা হয়ে গেছে, আর এবার এদিকেরটা মুছবো। আলনা টালনা দেখো কী অবস্থা, এনে এনে খালি মানে চাপা দিয়ে রেখেছি, ভাঁজ করা হয়নি, টাইম পাইনি। এবার এই জানলাটা মুছবো এখন, এটা এখন মুছবো, ফ্যানটা মুছবো। আর ফ্যানটা মানে <clears throat> বেশি দিন যায়ই না, এত নোংরা হয়ে যাচ্ছে। আর এখন হচ্ছে এগুলো পরিষ্কার করবো, সাথে থাকো বন্ধুরা। আর কি কি করি তার মধ্যে আজকে অনেক কাজও আছে। কি কাজ বলো তো, আজকে আবার বাজার যেতে হবে, ওটাই আমার বড় কাজ। আর আমার একদম ভালো লাগে না বাজার থেকে এসে এই রান্না করতে হবে, তো ওটা আর বেশি মানে মানে কি বলবো। আর বন্ধুরা আমি এখন পাখাটা মুছবো। আর পাখাটা কি বলতো, চেয়ারে উঠে মুছলে না ভালো হয়, কিন্তু আবার চেয়ারে উঠলে কি হয় বলো তো, মানে আবার চেয়ারটা পাড়াবো এই করবো ধুতে হবে, ওর জন্য আমি ভালো লাগে না, জানালাটা বন্ধ করে দিই, রোদ আসছে। এত রোদ আসছে জানো তো, জানালাটা বন্ধ না করলে পাখাটা আমি এবারে মুছবো। কি বলতো, আমি না একটু সার্ফের জল, মানে এই ন্যাকড়াটা সার্ফের জলে ভিজিয়েছি বুঝেছো, ভিজিয়ে তারপরে মুছছি। খুব কালি। আর কি বলতো তোমার মানে এত কালি হয় না কি প্রত্যেক মাসে মাসে মানে 15 দিন পর পর করলে ওটা ভালো হয় বেশি।
আর কি বলতো, জানলাগুলো এগুলো না প্রতিদিন মোছামুছি করলে ভালো হয়। এমনি কি বলতো, শুকনো ন্যাকড়া দিয়ে মুছলে না বালিগুলো মানে বেশ যায় না, তার জন্য আমি ভিজিয়ে নিই ন্যাকড়াটাকে, বুঝেছো? আর দেখো ঝুল পড়ে যায় কদিন বাদে বাদে, সবসময় তো সম্ভব হয় না। তা আজকে আমি ভাবছি কি, তা আজকে তো আমার ছেলে স্কুলে চলে গেছে, আর আমার বড় নেই, আর মানে অতটা ঝামেলা নেই, তাও ছেলে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, কেন পরীক্ষা চলছে তো, তাও যেটুকু টাইম পাই করে দিই। আর তোমাদের সাথে তো আর কি বলবো, আমি তো সকাল থেকে যা যা করি তোমাদের সাথে সবটাই শেয়ার করি, কেন তোমরা আমার নিজের এক পরিবারের মতো সবাই, কেন আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। বাবা, এবার ঘরটা মুছেছি সকালবেলা, আবার আরেকবার মুছবো। এখন বাজে 8:30, আর আমি দেখো রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি এখন। স্নান টান করা হলো, আর ঘর দুয়ার তো সকালে মুছেছি, আবার মুছলাম কেননা একটুখানি দেখতে পেলে মোছা টোছা করা হলো। আর এবার যাবো বাজারে, 8:30 বাজে। কী বলতো, অনেক সকালে গেলেও না তোমার খোলে না অনেক কিছু, মাছ টাছ বসে না, আর মাছ আনা মানে একটা বিরক্তিকর ব্যাপার, এনে ধো টো রাখো, এগুলো আর বেশি দেরি হয়। আর দেখো আমাদের এই শিব ঠাকুরের ফটোটা না মানে এখানে ছিল, ওটা না মানে এই যে লাগায় যে ওটা না খুলে গেছে, তাও আটকানো ছিল, তা ভাবছি যদি আবার খুলে যায় মানে নিচে পড়ে যায়, তার জন্য আবার এখানে রেখে দিয়েছে। আর বর আসবে তারপরে লাগাবে এনে। আর এখন যাচ্ছি বাজারে, দেখি একটু মাছ টাছ নিয়ে আসি গা, এনে আবার রান্না করবো, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর আমি দেখো রেডি হয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমি তো বাজার থেকে চলে এসেছি। আর এই দেখো মাছ নিয়ে এসেছি, মানে মাছের মাথা আর বাটা মাছ, আর এটা হচ্ছে তোমার মোরলা মাছ। তোমার মানে এত মাছ আনতাম না, কিন্তু আজকে বাজারে না অনেক মাছ উঠেছে, তা ভাবছিলাম তাহলে দুদিন হয়ে যাবে, মানে আবার তো আমাদের শুক্রবার নিরামিষ, তার জন্য ভাবলাম তাহলে বাটা মাছ নিয়ে যাই, টমেটো দিয়ে টক করার ইচ্ছা আছে, আর বাটা মাছটা ভাজা করবো।
হ্যাঁ, সেটাই তো খেয়াল করছি আমি শুধু।
অন্য কিছু সিম টিম অনেক কিছুই ছিল, করলেও পারতাম, তা অত কিছু করার ইচ্ছে নেই।
হ্যাঁ, আমি শুধু ভাবছি কি ব্যাপার, মনে মনে ভাবছি শুধু।
ভাবলাম মাথা নিয়ে যাই, একটু বাঁধাকপি দিয়ে মাথা দিয়ে করবো, আর বাটা মাছটা করবো, ওর জন্য নিয়ে এসেছি।
ও, আচ্ছা আচ্ছা।
আর আজকে অনেক ধরনের মাছও উঠেছিল, তারপরে তোমার মাথা নিয়ে আসলাম, আর এই নিয়ে আসলাম। আর ছোটো মাছটা কী করেছি ধুয়ে টুয়ে মানে রেখে দিয়েছি, ওটা কালকে করবো।
হুম। আমার ওখানে মায়ের ওখানে গিয়ে খুব নেশা হয়ে গিয়েছিল জানো।
এখন একদিনে এত মাছ খাওয়া যাবে না, আর ছেলে আর আমি, আর ও খুব একটা মাছ খায় না, আর আমিও তো খুব একটা ভালোবাসি না, তার জন্য।
হ্যাঁ, ওখানে গিয়ে আমার নেশা হয়েছিল, এখন আর নাই।
আর এই দেখো মাথাটা আমি ভেজে নিচ্ছি, বাঁধাকপিটা কাটা হয়নি, পরে কাটবো।
না থাকলে যা হয়, ওর জন্য।
আর এই দেখো মাছটা গুলো তো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি নুন হলুদ মেখে রেখেছি।
না, কিন্তু মার ওখানে কি বলতো, তোমার হাটে বসে থাকতাম তো।
আর এই দেখো ছোটো মাছটা আমার ধোয়া হয়ে গেছে, মানে নুন আর গরম জল দিয়ে, আমি মাছ গরম জল ছাড়া তো ধুই না, আর নুন আর গরম জল করে পরিষ্কার করেছি, করে তারপরে ধুয়েছি।
কি কি ও
এই মাছটা রেখে দেবো, এটা কালকে করবো।
ও
আর এই দেখো মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, তোমার বাজারে গেলে না প্রচণ্ড দেরি হয়ে যায়। এই মাছ মানে আমি এসছি বাজার থেকে 9টার সময়, মাছটা ধুতে ধুতে আমার 10:45 বেজে গেছে, মানে অতক্ষণ টাইম লেগেছে, কাটতে হয়েছে। মাছ তোমার মানে যে দোকান থেকে নিই সেখান থেকে কেটে দেয় ওরা একটু দাঁড়ালে, কিন্তু দেখি দাঁড়ালে অনেকটাই লেট হয়ে যাবে, কেন আমার পেছনে আরও অনেকের লাইন, আমার আগের লাইন। তার জন্য বললাম যে আপনার কাটতে হবে না, আপনি দিয়ে দিন, আমি বাড়িতে কেটে নেবো। আর এই দেখো মাথাটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা একটু বেটে নিয়েছি, কয়েকটা মাছ ভাজা করব। আর ছেলে মাছ ভাজা খেতে একটু ভালোবাসে, ঝোলের মাছের থেকে ভাজা মাছটাও ভালোবাসে খেতে, তার জন্য ভাবছি তাহলে কয়েক পিস মানে ভাজা করি আর কয়েকটা টকে দিয়ে দেবো, আর বাঁধাকপি করবো, এতেই হয়ে যাবে এখানে। আর এই দেখো এই কটা মাছ একটু ভাজা ভাজা করে নেবো। আর মাছগুলো খুব টাটকা ছিল একদম।
হ্যাঁ,
আর দেখো বন্ধুরা, মাছ ভাজাটা প্রায় আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, মানে একটা একটা করে করছি আর বসাচ্ছি। এসে তো কেটে ফেটে মাছ, তারপরে মশলাটাও আগে বেটে নিয়েছি, তারপরে তোমার রাঁধতে গেছি। সব রেডি থাকলে একটু তাড়াতাড়ি হবে। আর এই দেখো মাছের টকটা আমি টকটার মধ্যে একটু মাছও দিয়ে দিয়েছি, আর টকের মধ্যে তো সর্ষে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা যেরকম করি আগেও করেছি এর আগেও।
চলে এসছে মাছের কাগজ এটা বাবু, এটা মাছের কাগজ।
আর দেখো বন্ধুরা বাঁধাকপিটাও কাটলাম।
রান্না হয়নি, হাসি দেখো সবাই, কলগেট হাসি।
আর এদিকে দেখো আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে।
কেমন হয়েছে পরীক্ষা বলো সবাইকে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, রেজাল্ট দেখলেই বুঝতে পারবো। এ লাগালি তো, নে ব্যাগটা নিচে রাখবি।
আর দেখো ছেলে তো চলে এসেছে। আর বাঁধাকপিটা আমি কী করেছি তাড়াতাড়ি করে কাটলাম। আর এটা আমাদের গাছের বাঁধাকপি, মানে গাছের থেকে, গাছের বলতে আমাদের বাগানের আর কি, বাগানের বাঁধাকপিটাই মানে আজকে করছি।
না দুটোতেই তুলছিলাম।
বাঁধাকপি এমনিও আসে বাজার থেকে নিয়ে এসছে, ওগুলো করিনি, ওগুলো না একটুখানি কেমন যেন, কিন্তু আমাদের যেটা বাগানে সেটা খুব ভালো, মানে অল্পতেই সিদ্ধ হয়ে যায়, খুব সফট মানে সেটা আর কি, কেনার থেকে এটা ভালো বেশি।
আজকে জানো মা, একবার একবার কারেন্ট গেছে গা আমাদের।
আর বাঁধাকপিটা কেটে আমি একটুখানি প্রেশারে ভাপ দিয়ে নিয়েছি।
হ্যাঁ।
আর তোমার আদা বাটা জিরে যেরকম দিই, দিয়ে একটু নাড়াচাড়া করছি। নুন হলুদটা দেবো, সামান্য একটু মিষ্টি দেবো, তারপরে মাছের মাথাটা দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে।
হ্যাঁ।
আর ছেলে তো স্কুল থেকে চলে এসেছে। আর আমি মানে বাজারে গেছি, জানি আমার দেরি হবে, আর ঘরেরও একটুখানি কাজ বাজ করতে হয়েছে।
ইস, পড়তে।
আর একটু করার ইচ্ছে ছিল, যে ভাবলাম না আবার করতে নিলে। আর দেখো বন্ধুরা, মাছের মাথাটা দিয়ে দিয়েছি, কিন্তু আমার গ্যাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে, ফটফট করছে। আবার এখন আবার গ্যাস লাগাতে গেলে আরেক দেরি, মানে মোটামুটি হয়ে গেলে মানে ভালো হয়। তারপরে দেখি যে না, রান্না হতে হতে গ্যাসটা সত্যিই শেষ হয়ে গেছে, মানে হয়ে গেছে, তাও মনে হয় একটু থাকলে ভালো হতো, কিন্তু আমি আর গ্যাসটা তুলিনি, লাগাইও নি, হয়ে গিয়েছিলো মানে প্রায়। তারপরে দেখো বন্ধুরা, প্রায় মানে হওয়ার মধ্যেই আর কি, কিন্তু গ্যাসটা মনে হচ্ছে শেষ হয়ে যাবে, একটু একটু আঁচটা কমে যাচ্ছিলো। আর অনেক দিন হয়েও গেছে সেই বাড়ি থেকে এসে আমি লাগিয়েছি, আমার এমনি তো গ্যাস বেশি দিন যায় না। তারপর যাই হোক, আমার মানে বাঁধাকপিটা হয়ে গিয়েছিলো।
দুটো করেছি বুঝেছিস, ছোটো ছোটো না, দুটো রান্না করে নিয়েছি।
আর আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বাঁধাকপি দুটো কেটে ফেলেছি, ছোটো তো।
আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
আমাদের হ্যাঁ গাছের গুলো করেছি, যেটা কিনে এনেছে সেটা করিনি, ওটা রয়েছে, ওইটাই রয়েছে।
টাটা, বাই বাই। আর রান্নাবান্না মোটামুটি হয়ে গেছেই। আর মানে এবার ছেলেকে আমি খেতে দেবো একটু বাদে, ওকে বলেছি, ও বলছে না মা এখন খাবো না, তার জন্য বললাম তাহলে আমি বাসন টাসনগুলো একটু ধোয়া মাজা করি, তারপরে তোকে খেতে দেবো।
ওগুলো কেমন যেন একটুখানি, গাছের গুলো বেশ মানে সিদ্ধ একদম সুন্দর।
বলছে ঠিক আছে। তারপর আমার রান্না হয়ে গেছে, পরে বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে ওকে আমি খেতে দিয়েছি, আর আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম, রেস্ট করে তারপরে বিকেলে আমার ছেলে আবার একটু সাইকেল চালালো।
কি
আর আমাদের বাগান থেকে কটা টমেটো নিয়ে আসলো। আর এই দেখো তোমাদের সাথে আর একটু শেয়ার করছি আমার রান্নাগুলো, মাছ ভাজা, মাছের টক আর বাঁধাকপিটা।
হ্যাঁ, গ্যাসটা মনে হয় শেষ হয়ে গেল মনে হচ্ছে, তোলাও নেই।
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
শেষ। আর একটুখানি তাও নাড়াচাড়া করতে হতো।
আর গ্যাসটা একদম প্রায় শেষ, একটুখানি জ্বলছে, এর মধ্যে আমি একটু নাড়াচাড়া করছি, কিন্তু আমি একটু মানে গ্যাসটা অন্যবার তুলে রাখি জানো তো, আর এবার না তোলা হয়নি।
আর আমার পায়ে খুব একটু ব্যথা করছে কয়েকদিন ধরে, এই জন্য তুলতে পারিনি।
আর একটু এখন তো আমি তুলবো না।
যে দিয়ে যায় সে বললেই তুলে দেয়, কিন্তু একসাথে দুটো গ্যাস রাখবো ওর জন্য রাখি না, জানো তো।
ভাবছিলাম আজকে স্কুলের টাইমে সেদ্ধ করবো তো।
নাহলে ওই কিন্তু তুলে দিয়ে যায় মানে বললে, ওই জন্য নিচে রাখতে হয়, নিচের থেকে তুলতে হয়, এটা আমারই আবার তুলতে হয়। ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।